নিমক হারামের জাতটা এত খারাপ যে এর জন্য আপনি যাই করেন, যত যাই করেন, যত স্যাক্রিফাইস করেন, যত এফোর্ট দেন, যত ট্রাই করেন, যার জাতটাই হচ্ছে নিমক হারাম, সে নিমক হারামি করেই ছাড়বে, কারণ তার জাতটাই হচ্ছে এমন।
মাশাআল্লাহ, দৌলতে কুয়েতে জিপ গাড়ি চালাতে আছি। এই গাড়ি চালানোর জন্য আমরা বাংলাদেশের উষ্ণতা থাকে। দৌলতে কুয়েতে এই গাড়ি চালাতে আছি।
একটা মানুষের জাত বড় ইম্পর্ট্যান্ট।
শুকুর আলহামদুলিল্লাহ,
জাতটা বড় একটা ইস্যু যে সে আদৌ আপনার সঙ্গে আজীবন থাকতে পারবে কিনা। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আবার সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা হচ্ছে জাস্ট জাতের। যার জাত যেমন সে তেমনটাই আপনাকে দিবে। যে বিশ্বাসঘাতক, তাকে আপনি যতই ভালোবাসেন সে বিশ্বাসঘাতকতা করবেই। যার জাত হচ্ছে বেইমানি আর নিমক হারামি দিয়ে ভরা, if you sacrifice a lot for him or her, he will definitely break your trust. কারণ তার জাতটাই হচ্ছে নিমক খারাপ। সে আপনার বিশ্বাস ভাঙবে। আপনি যত এফোর্ট then, that's doesn't matter for him, he doesn't care about it. সেটা নিয়ে কোনো পরোয়া করবে না, কারণ তার জাতটাই খারাপ।
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।